আজকের এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনি সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন করতে পারেন। এজন্য আপনাকে একটা ওয়েবসাইট ব্যবহার করতে হবে। ওয়েবসাইটটি হচ্ছে G S A dot teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে আসার পরে আপনি এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনি সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন, এখানে দেখতে পাচ্ছেন বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন। আপনি যে যদি সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন করতে চান তাহলে এই লিঙ্কে ক্লিক করবেন, যদি বেসরকারি বিদ্যালয়ে ভর্তি হতে চান তাহলে বেসরকারি বিদ্যালয়ের এই লিঙ্কে ক্লিক করবেন। দুটার সাইট কিন্তু আলাদা আলাদা। তো আমরা বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন দুই হাজার পঁচিশ। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনা মেনেই আপনাকে কাজটি করতে হবে, অর্থাৎ ফর্মটি পূরণ করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন একটি ফর্ম আছে, এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি আবেদনে পাঁচটি বিদ্যালয় ক্রমানুসারে উল্লেখ করতে পারবেন অথবা প্রতিটি বিদ্যালয়ের জন্য পৃথক পৃথক আবেদন করতে পারবেন। আপনি চাইলে এই ফর্মে একই ফর্মে পাঁচটা বিদ্যালয়ের জন্য আবেদন করতে পারেন। যদি আপনি চান যে না আমি ভিন্ন ভিন্নভাবে আবেদন করব, তাহলে আপনি সেটা করতে পারবেন। আরও অন্যান্য নির্দেশনা আছে, আপনারা এখান থেকে বিস্তারিত পড়ে নেবেন। তো আমরা চলে যাব ফর্ম ফিল আপ করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন নাম, আপনাকে যে স্টার মার্ক করা যে অপশনগুলো আছে এই অপশনগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নাম, নামটা অবশ্যই ক্যাপিটাল লেটারে দিবেন। আমরা নামটা ফিল আপ করে দিব। এরপর দেখতে পাচ্ছেন জন্ম তারিখ। জন্ম তারিখ দেওয়ার ক্ষেত্রে প্রথমে ডেট, মান্থ, ইয়ার। প্রথমে আমরা ডেটটা দিয়ে দিব। জন্ম তারিখ দেওয়ার পরে এখান থেকে জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিব। এরপরে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীর ধরন, বালক অথবা বালিকা, এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। এখানে যে মোবাইল নাম্বারটা দিবেন এই মোবাইল নাম্বারটা আপনাকে অবশ্যই সচল রাখতে হবে, অর্থাৎ এই নাম্বারে আপনার সকল ধরনের ইনফরমেশন আসবে। তো আমরা এখানে একটা নাম্বার দিয়ে দিব। মোবাইল নম্বরটি আবার লিখুন, এখানে ওই একই মোবাইল নাম্বার আবার দিয়ে দিব। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন পিতার নাম, পিতার নাম, পিতার এনআইডি নম্বর। এরপর দেখতে পাচ্ছেন মাতার নাম, মাতার এনআইডি নম্বর। এখানে আপনি যার জন্য আবেদন করতে চাচ্ছেন তার ইনফরমেশন এবং পিতা মাতার ইনফরমেশন, পিতা মাতার নাম এবং পিতা মাতার এনআইডি নম্বর। এরপরে নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন অভিভাবকের নাম, অভিভাবকের এনআইডি নাম্বার। যদি এমন কেউ হয়ে থাকে যা তার পিতা মাতা নেই, অন্য কোনো অভিভাবক আছে, সেক্ষেত্রে এখানে আপনাকে ওই অভিভাবকের নাম এবং অভিভাবকের এনআইডি নাম্বার দিতে হবে। এরপরে এখানে আছে শ্রেণী, যে আপনি যে শ্রেণীতে ভর্তি হতে চান সেই শ্রেণী এখানে উল্লেখ করতে হবে। যেমন আমি প্রথম শ্রেণীতে ভর্তি করব, প্রথম শ্রেণী সিলেক্ট করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন বিস্তারিত ঠিকানা, বর্তমান ঠিকানা। এখানে এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নেই। এখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরটাতে আপনি শুধু আপনি শুধু আপনার এলাকার নামটা দিয়ে দিবেন। এখানে আমরা নামটা দিয়ে দিলাম।
ঠিকানাটা দিয়ে দিলাম। ঠিকানাটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বিভাগ, বিভাগটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এরপরে জেলা, জেলা সিলেক্ট করে দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন থানা, এখান থেকে আমরা থানাটা সিলেক্ট করে দিলাম। পোস্ট কোড আপনি চাইলে দিতে পারেন, না চাইলে দরকার নেই। এরপর দেখতে পাচ্ছেন এখানে স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নেই, কারণ হচ্ছে আপনার নিচে জেলা এবং থানার অপশন রয়েছে। এই কারণে এখানে আপনি গ্রাম এবং পোস্ট অফিসের নামটা দিতে পারেন। গ্রাম এবং পোস্ট অফিসের নাম দেওয়ার পর এখান থেকে বিভাগটাকে সিলেক্ট করে দিবেন। এরপর আপনার জেলাটা সিলেক্ট করবেন, আপনার থানা সিলেক্ট করবেন। বিভাগ, জেলা, থানা সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন স্কুল বাছাই করুন, যে ভার্সনে ভর্তি হতে চান সেটি সেটি নির্বাচন করুন। এখান থেকে আপনি বাংলা, ইংরেজি যে কোনো অপশন সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পরে যে এলাকার বিদ্যালয় সমূহে আবেদন করতে চান সেগুলোর বিভাগ, জেলা ও থানা নির্বাচন করুন। একটি আবেদনে শুধুমাত্র একটি থানার বিদ্যালয়গুলোকে নির্বাচন করতে পারবেন। শুধুমাত্র মহানগর, মেট্রোপলিটন, সদর থানার বিদ্যালয়গুলো এই ভর্তির প্রক্রিয়ার অন্তর্ভুক্ত। এখানে আমরা বিভাগ সিলেক্ট করে দিলাম ঢাকা, জেলা সিলেক্ট করে দিলাম ঢাকা। এরপর থানা, এখানে আপনি যে থানার আন্ডারে আছেন, আপনি যে থানায় যে থানার স্কুলগুলোতে আপনি অ্যাপ্লিকেশন করতে চান, আবেদন করতে চান, সেই থানাটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি থানাটা সিলেক্ট করে দিলাম। থানাটা সিলেক্ট করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন বিদ্যালয়ের তালিকা। এই বিদ্যালয়ের তালিকাতে যখন আপনি ক্লিক করে দিবেন তখন আপনার সামনে দেখতে পাচ্ছেন এখানে তেরোটি তেরোটি বিদ্যালয় পাওয়া গিয়েছে। এই থানার আন্ডারে তেরোটি বিদ্যালয় আছে। এখান থেকে আপনি এই যে first choice, second choice, third choice, fourth choice, fifth choice, পাঁচটা অপশন আপনি এখানে পাবেন, পাঁচটা স্কুল নির্বাচন করতে পারবেন। তো আপনি এখানে সিলেক্ট চয়েস ওয়ান, এখানে এখান থেকে ক্রমানুসারে আপনি পাঁচটা বিদ্যালয়ের নাম সিলেক্ট করতে পারবেন। আপনার পছন্দ মতো আপনি এখানে বিদ্যালয়ের নাম আপনি সিলেক্ট করে দিবেন। আমি পাঁচটা না, আমি একটার জন্য আবেদন করব। আমি প্রথমটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এরপরে আপনাকে যেটা করতে হবে, এখানে ছবি অ্যাড করতে হবে। আপনাকে একটা ছবি আপলোড করতে হবে। এই ছবিটির দৈর্ঘ্য প্রস্থ অবশ্যই তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং সাইজ একশো কিলোবাইটের নিচে হতে হবে। আপনার এই ছবিটিকে কিভাবে রিসাইজ করবেন সেজন্য আমরা একটা ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে আপনারা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমরা চুজ ফাইলে সিলেক্ট ক্লিক করে দেব। চুজ ফাইলে ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে ফটোটা আমরা আপলোড করতে চাচ্ছি সেই ফটোটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ছবিটি চলে আসছে। আসার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমি অঙ্গীকার করছি যে উপরে প্রদানকৃত সকল তথ্য সঠিক। এজন্য আপনাকে এখানে একটা টিক মার্ক করে দিতে হবে। টিক মার্ক করে আপনাকে সাবমিটে ক্লিক করে দিতে হবে। তো আমরা সাবমিটে ক্লিক করে দিব। আপনি চাইলে সাবমিটে ক্লিক করার আগে আপনার যে ইনফরমেশনগুলো আপনি দিয়েছেন এখানে চাইলে একবার চেক করে নিতে পারেন। চেক করে নিয়ে তারপরে আপনি সাবমিটে ক্লিক করতে পারেন। তো আমরা সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। আপনি চাইলে এখান থেকে এই কপিটি ডাউনলোড করে রাখতে পারেন। চাইলে না, আপনাকে এই কপিটি ডাউনলোড করে রাখতে হবে, পরবর্তীতে যে কোনো কাজে লাগতে পারে। তো এখান থেকেও আপনি ফর্মটিকে চেক করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার যে একটা ইউজার আইডি আছে, এই ইউজার আইডিটা ব্যবহার করেই কিন্তু আপনাকে পরবর্তীতে সামনে আগাইতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে নাম, অ্যাপ্লিক্যান্টের নাম, বাবার নাম, মাতার নাম, date of birth, mobile number, nationality, আপনি যে অ্যাড্রেসগুলো দিয়েছেন সেই অ্যাড্রেস, এরপর আপনি যে ক্লাসে ভর্তি হতে চান, যে ক্লাসে ভর্তির জন্য আবেদন করছেন সেই ক্লাস, অ্যাপ্লাই ডন, আপনি কত তারিখে অ্যাপ্লাই করতেছেন, প্রিন্টেড অন, এখানে প্রিন্টেড ডেটও আছে। এরপর নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এত is your user I D, please keep this number to pay the applicants fee one hundred ten. তো এখানে আপনাকে যে আপনি যে অ্যাপ্লিকেশনটা করলেন, এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করলেন, এই এটার জন্য আপনাকে একটা পে করতে হবে। পে করতে আপনাকে একশো দশ টাকা পে করতে হবে উইদিন তিরিশ তারিখ, মানে নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে আপনাকে এই টাকাটা পে করতে হবে। From any Teletalk prepaid mobile phone, যে কোনো টেলিটক নাম্বার থেকে আপনি এস এম এস এর মাধ্যমে এই টাকাটা প্রদান করতে পারবেন। এজন্য আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে যে আপনাকে ফার্স্ট এস এম এস, আপনাকে দুইটা এস এম এস করতে হবে। প্রথম যে এস এম এসটা করবেন আপনি সেটা হচ্ছে জিএসএ লিখবেন, জিএসএ লেখার পরে স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার যে ইউজার আইডিটা আছে এই ইউজার আইডিটা দিবেন। ইউজার আইডিটা দেওয়ার পরে সেন্ড করবেন হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টুতে। সেন্ড করার পরে আপনার একটা রিপ্লাই এস এম এস আসবে, এইট ডিজিটের একটা pin reply S M S আসবে, যে এস এম এস এ একটা পিন নাম্বার থাকবে। আপনাকে পুনরায় আবার একটা এস এম এস করতে হবে, জিএসএ স্পেস দিয়ে ইএস লিখতে হবে, ইএস লেখার পরে স্পেস দিয়ে পিন নাম্বারটা দিবেন এবং সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে। সেন্ড করার পরে আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি যখন লগ ইন করবেন তখন দেখতে পাবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা আছে, এই অ্যাপ্লিকেশনটা পেইড আকারে শো করতেছে।